জায়গা পেল, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা ব্যানার্জির উদ্যোগে। তাই আমরা ফুলিয়াবাসী, শান্তিপুর বীরবাসী তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা ব্যানার্জির জন্য একটু জোরে হাততালি, অভিষেক ব্যানার্জির জন্য জোরে হাত। আমরা যে যে রাজনৈতিক দলই করি না কেন, যে ধর্মের বর্ণের মানুষ হই না কেন, দিন শেষে যখন পশ্চিমবঙ্গের উন্নয়নের কথা আসে, পশ্চিমবঙ্গের সর্বধর্ম সমন্বয়ের কথা আসে, বাঙালির হৃত গৌরব পুনরুদ্ধারের কথা আসে, বাংলায় পুনরায় শিল্প বিপ্লব ঘটানোর কথা আসে, বাংলায় সুখে শান্তিতে আমরা একসাথে চলতে পারি তার কথা আসে, তখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা ব্যানার্জির কথা আসে। তাই নিশ্চিতভাবে একদিকে বাংলাকে গৌরবান্বিত করা, ভারতবর্ষ সনাতন ধর্মকে গৌরবান্বিত করা, জাতীয় সংস্কৃতিকে গৌরবান্বিত করছেন মাননীয় মুখ্যমন্ত্রী, আর অন্যদিকে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রের যে জোট সরকার, তাদের নেতৃত্ব দিলীপ ঘোষ বলছেন। আমি অবশ্য দিলীপ দা বলি, পুরনো বন্ধু, পুরনো নেতা, তো আমি দিলীপ দাকে বলতে চাই। দিলীপ দা বলছে যে আমরা দুর্গোৎসব মানি না বিজেপির নেতৃত্ব, কারণ দুর্গা মায়ের বংশ পরিচয় ঠিক নেই। অত্যন্ত লজ্জার ব্যাপার, অত্যন্ত লজ্জার ব্যাপার। কিছুদিন আগে পর্যন্ত বিজেপির নেতারা বলেছেন যে আমরা ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের পুজো করি, আমরা দুর্গোৎসব করি না। আমরা আমরা তো বলছি আমরা সনাতন ধর্মের প্রত্যেক দেবতাকে মনে প্রাণে ভালোবাসি, আরাধ্য দেবতা, সকলের চরণে আমাদের প্রণাম। কিন্তু বাঙালির যে ঐতিহ্য, বাঙালির যে কালচার, আজ দুর্গোৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব শুধু নয়, ভারতবর্ষের প্রত্যেক প্রান্তে এই বাসন্তী পুজো ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের দ্বারা অকাল বোধনের মাধ্যমে দুর্গোৎসব হিসেবে প্রত্যেকটি জায়গায় পরিচিতি লাভ করেছে। আপনারা যদি দেখেন, মাননীয় মুখ্যমন্ত্রী জল স্বপ্নের মাধ্যমে প্রত্যেক বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার প্রকল্প নিয়েছেন, আর অন্যদিকে কেন্দ্র সরকার জল জীবন মিশনের সম্পূর্ণ টাকা বন্ধ করে দিয়েছে। আপনারা যদি দেখেন, মাননীয় মুখ্যমন্ত্রী টোটাল আগে পঁয়তাল্লিশ লক্ষ, এবার বারো লক্ষ, পরবর্তীতে ষোলো লক্ষ, টোটাল পরবর্তীতে প্রায় আঠাশ লক্ষ মানুষের ঘর তৈরি করে দিচ্ছেন সম্পূর্ণ রাজ্যবাসীর টাকায়, রাজ্য সরকারের টাকায়, কেন্দ্র।